ধরেন ভোট দিলেন একজন রে, চেয়ারম্যান আমাদের আগে হইতো না যে চেয়ারম্যান বানাইছেন কিন্তু চেয়ারম্যানই চালায় শালায়, হয়েছে কিনা? চেয়ারম্যান বানাইছেন যারে, চেয়ারম্যানই করে তার বউ। চেয়ারম্যান বানাইছেন একজনে, মাতব্বরি করে তার ফুলায়। আছে না এরকম? আছে কিনা এরকম? আপনি যদি যাকে বানান, আমাকে বানাইতে হবে এমন কোনো কথা নাই, যাকে বানান তাকেই যেন ধরতে পান। আমি ভোট দিলেন আমারে, কদিন পরে নেতাগিরি করে আমার পোলা আইসা, বউ আইসা, শালা আইসা, তাহলে আপনি মানে এই ভোট দিয়ে লাভ আছে? ভোট দিবেন লাল মিয়া, নেতাগিরি করবে সান মিয়া, এই ভোটের কোনো দরকার আছে? সান মিয়া যদি নেতাগিরি করতে চায় তাহলে চান মিয়াকে ভোটে দাঁড়াইতে হবে, ঠিক না? লাল মিয়া যদি নেতাগিরি করতে চায় তাহলে লাল মিয়াই কি করবে? ভোটে দাঁড়াইতে হবে। যে আসলে সে কি বিনয়ী নাকি সে হচ্ছে দম্ভ? আমরা গত দেড় বছরে বিনয়ী ছিলাম কি ছিলাম না? মানুষের সাথে আচার আচরণ কেমন করছি পুরা গত দেড় বছরে দেবিদ্বারে কেউ বলতে পারবে কারণ আমি একটা মামলা দিয়ে দুইশো টাকা খাইছে? কেউ বলতে পারবে? একজন ব্যক্তি যদি সাক্ষ্য দিতে পারে যে হাসনাত আব্দুল্লাহ এনসিপি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো ব্যক্তি এক পয়সার এক কাপ চায়ের বিনিময়ে কোনো মামলাবাজি করছে বা কেউ হয়রানি করছে, কেউ অপদস্থ করছে, কারো জমি দখল করছে, কারো থেকে চাঁদাবাজি করছে, কারো দোকান থেকে এক কাপ চা খাইছে, আমি আজকে থেকে রাজনীতি শেষ করে দিতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা ভালো থাকেন, আমাদেরকে দোয়া করেন, আমরা আপনাদের ছেলের মতো, ইনফ্যাক্ট ছেলেই আমাদের রাজনীতি করার জন্য আপনাদের সমর্থন প্রয়োজন। ওই যে খুঁটিটা লাগবে আর কি আমাদের, আপনাদের। আপনারা যদি খুঁটি হয়ে আমাদেরকে সমর্থন দেন, বাকি বড় হওয়ার দায়িত্ব আমাদের এবং ফল দেওয়ার দায়িত্ব আমাদের। আর যদি না দিতে পারি, যদি যদি দাঁড়াও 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 যদি না দিতে পারি যদি না দিতে পারি এরপরের বার ভোটের সময় আবার ছুঁড়ে ফেলে দিবেন। জনগণের ভোটাধিকার যদি প্রতিষ্ঠিত হয়, নেতারা যদি বুঝে টাকা দিয়ে ভোট কেনা যাবে না, নেতারা যদি বুঝে যে জনগণের ভোট ম্যাটার করে, তাইলেই নেতারা জনগণমুখী হবে। আর আমি যদি বুঝে যাই যে এত কথা কয়ে লাভ নাই, একদম মানে ভোটের আগের রাইতে কিছু মাল ছড়াইলেই কি হয়ে যাবে, কাজ হয়ে যাবে, তখন কিন্তু আর আমি এলাকায় আসবো না। আমি নির্বাচনের আগে দুই কোটি দশ কোটি পাঁচ কোটি খরচ করব, আগামী পাঁচ বছরে আরো পঞ্চাশ কোটি উঠাবো, তিরিশ কোটি রাখবো পকেটে, আবার বিশ কোটি রাখবো আগামী নির্বাচনের জন্য। আপনার কাছে আসার আর আমার দরকার আছে? দরকার নাই। আমাদেরকেও অনেক মনে হইতে পারে ছোট ছোট পোলা পাইন, বাচ্চা বাচ্চা পোলা পাইন, মনে হয় অনেকেও তো বলেও, তাই না ভাই, হাফ প্যান্ট পরা পোলা পাইন বলে। তো যাই হোক, একটা বাবার হাত ধরে ছেলেরা হাঁটা শিখে, তাই না? আঙুল ধরে হাঁটা শিখে। আবার বাবার একটা বয়সের পর্যায়ে ছেলের কাঁধে ধরে কিন্তু বাবা আবার হাঁটাচলা করে, করে না? করে কি না? কিন্তু ছেলেটা ওই রকমের যোগ্য হইতে হয় যে তার কাঁধে হাত থেকে বড় হওয়ার মতো। তো আমাদের মায়েদের কাছে বলবো, আমরা আপনাদের ছেলের মতো, আমাদেরকে এবার আমরা নির্বাচন করতে চাই মা এবং বাবাদের ভোটে, কোনো নেতাকর্মীর ভোটে না। কারণ আমরা আবার মায়েদের কাছে চাইলে মায়েরা ফিরায় না। এই আমাদেরকে এবার আমরা মনে করি যে মা বাবাদের এবারের ভোট সন্তানদের পক্ষে হোক। ধরেন ভোট দিলেন একজন রে চেয়ারম্যান, আমাদের আগে হইতো না যে চেয়ারম্যান বানাইছেন কিন্তু চেয়ারম্যানই চালায় শালায়, হয়েছে কিনা? চেয়ারম্যান বানাইছেন যারে, চেয়ারম্যানই করে তার বউ। চেয়ারম্যান বানাইছেন একজনে, মাতব্বরি করে তার ফুলায়। আছে না এরকম? আছে কিনা এরকম? আপনি যদি যাকে বানান, আমাকে বানাইতে হবে এমন কোনো কথা নাই, যাকে বানান তাকেই যেন ধরতে পান। আমি ভোট দিলেন আমারে, কদিন পরে নেতাগিরি করে আমার পোলা আইসা, বউ আইসা, শালা আইসা, তাহলে আপনি মানে এই ভোট দিয়ে লাভ আছে? ভোট দিবেন লাল মিয়া, নেতাগিরি করবে সান মিয়া, এই ভোটের কোনো দরকার আছে? সান মিয়া যদি নেতাগিরি করতে চায় তাহলে চান মিয়াকে ভোটে দাঁড়াইতে হবে, ঠিক না? লাল মিয়া যদি নেতাগিরি করতে চায় তাহলে লাল মিয়াই কি করবে? ভোটে দাঁড়াইতে হবে। হাসনাত মিয়া নেতাগিরি করতে চায়, এই কারণে হাসনাত মিয়াই দাঁড়াইছে, হাসনাত মিয়ার বাপে দাঁড়ায় নাই, দাঁড়াইছে? তাহলে যার ভোট আপনি ভোট দিবেন এমন যেন না হয় ভোট দিবেন লাল মিয়া, কিন্তু দেখবেন সংসদে গিয়ে ভোট যাকে দিবেন সংসদে সেই তো কথা বলবে, নাকি নাকি অন্য কেউ কথা বলবে? ভোট যদি আমাকে দেন সংসদে কি আমার শাশুড়ি কথা বলবে? আমাকে দিলে কি আমার বউ কথা বলবে? আমাকে দিলে কি আমার আমার হচ্ছে ছেলে কথা বলবে? তার মানে সংসদে যে কথা বলবে সেই যেন এসে আপনাদের কাছে ভোটটা চায়, সংসদে যে কথা বলবে সেই যেন আপনাদের কাছে জবাবদিহিতা করে, সংসদে যে কথা যে বলবে সেই যেন আপনাদের কাছে এসে বলে যে ব্যাপারটা এমন, ব্যাপারটা তেমন। আপনি সংসদে কথা বলবে একজন আর আপনার সাথে মাতব্বরি করবে আরেকজন, এটা যেন না হয়। এটা আপনারা এবার নজর রাখেন, এটা আপনাদের সিদ্ধান্ত, জনতার রায় হচ্ছে চূড়ান্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে ভোট যদি না হয়, দাঁড়াও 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 দাঁড়াও, স্লোগান না দিলেও যারা ভোট দিবার দিবে, না দিলে দিবে না। আমাদের লক্ষ্য হচ্ছে এমন যেন না হয় আমরা যেন নির্বাচনের পরেও আমাদের ইতিবাচক কাজ অব্যাহত রাখতে পারি।